এটাও একটা অন্য রকমের মজা। দেখা যাক কত দূর যাইতে পারি, পুলিশে ধরলে তো শেষ। থেকে বাঁচার জন্য কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরায় নিয়ে যাচ্ছে, জীবনে কোনোদিন এগুলো রাস্তা দেখি নাই।
এই এরা দুই ভাই, এরা দুই ভাই
এই যে আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না, আগে আগে হাইটে যাচ্ছে, প্রেম করতেছে। প্রেম করার মাঝখানে আমরা গিয়ে যদি বাধা দেই তাহলে মানুষ কি বলবে, সবাই প্রেম করতেছে আর আমার জন্য দেখো ছাইরে চলে গেছে। এই যে দোলনা পাই গেছি। আসি শুধু দেখি ফ্যামিলি দোলনাগুলো বুকিং থাকে, এজন্য ভালো লাগে না। কত দূর থেকে দেখছি আর ফোকাস দিয়ে দৌড়ায় দৌড়ায় এসে খাপাত করে ধরছি। বাত ये डब्लू खोज के निकाला है आप लोग देख। কি খুশি ছেলেটা। Hi hello guys, welcome back to my channel. আমি আমার ভাস্তি আর বাবিন মিলে ঘুরে ঘুরে যাচ্ছি। তো চলো দেখতে থাকো কোথায় যাই। খুব কাছেই যাব, বেশি দূরে যাব না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। রোদে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, তাও আমরা ঘুরবোই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি রোদ! অনেক রিক্সে আমরা যাচ্ছি, ঠিক আছে, হেলমেট ছাড়া এসবে অনেক রিক্সে যাচ্ছি আমরা, ঠিক আছে। এটাও একটা অন্য রকমের মজা, ঠিক আছে, যে এরকম রিক্সেও যাওয়া যায়। দেখা যাক কত দূর যাইতে পারি, পুলিশে ধরলে তো শেষ।
আমাকে আমার কাজে দিল।
জায়গাটা কি সুন্দর,
রেস্টুরেন্ট
কিন্তু কি ধুলো, প্রচুর ধুলো। পুলিশের থেকে বাঁচার জন্য কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরায় ঘুরায় নিয়ে যাচ্ছে।
এই দেখো, এই যে
এই যে রেস্টুরেন্ট, এই যে সুন্দর আছে রেস্টুরেন্টটা। পুলিশের থেকে বাঁচার জন্য কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরায় নিয়ে যাচ্ছে, জীবনে কোনোদিন এগুলো রাস্তা দেখি নাই।
এই এরা দুই ভাই, এরা দুই ভাই আমাকে
প্লাটিনা গাছটা খুবই সুন্দর। চলে আসছি আমরা আমাদের ডেস্টিনেশনে। এপাশে খেলা হচ্ছে কি সুন্দর,
আসলে টোটোতে আসলে পরে
আর এই পাশে কত কিছু নিয়ে বসেছে। সো এই যে এসে পড়েছি অনেকদিন পরে, after a long time. Ticket মূল্য 15 টাকা। এই যে ঢুকে পড়লাম, টয় ট্রেন ওখানে দাঁড়িয়ে আছে। এই বাচ্চাটা দেখছে আমাদেরকে। তারপরে এই যে বাবিনের ছোটবেলার বন্ধু এখানে বসে আছে।
ভাই
তোর বন্ধু নাকি তুই রে এটা বসে আছিস?
তোর মানে ছোটবেলা। এই যে আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না, আগে আগে হাইটে যাচ্ছে।
চলো না, এখানে আবার পার্কটা কি আছে,
ঠিক আছে ঠিক আছে,
এক জায়গায় এখন বসবো আগে।
একদম সুন্দর বাচ্চাদের দারুণ দারুণ অ্যাক্টিভিটিস। আর ওই যে বজরংবলী, এই যে বজরংবলী, এই যে বজরংবলী প্রেম করতেছে। প্রেম করার মাঝখানে আমরা গিয়ে যদি বাধা দেই তাহলে মানুষ কি বলবে?
ये बड़ी अच्छी बात कही आप।
আমার ভাস্তি তো হেসে হেসে পাগল। যাই হোক, প্রেম করতেছে এত সুন্দরভাবে, সবাই প্রেম করতেছে। আর আমার জন দেখো ছাইরে চলে গেছে, ভাই কি কষ্ট। সবাই এখানে প্রেম করতেছে। যাই হোক, এই যে এই মেয়েটা আমার মতো সিঙ্গেল, আর এই যে আমি মিঙ্গেল হওয়া সত্ত্বেও আমার জন এরকম হেঁটে হেঁটে চলে যাচ্ছে। না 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 না, ওই যে ওইখানে হচ্ছে রিলস বানানো হচ্ছে, আহা আহা লাচাক মাচাক রিলস বানানো হচ্ছে। আর আমরা এখান থেকে বসে বসে দেখতেছি, সুন্দর। আহা আহা গো, অনেক কষ্ট করে দৌড়ায় দৌড়ায় এসে এই ফ্যামিলি দোলনাটা নিলাম। এই যে দোলনা পাই গেছি মারে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো এই যে আমরা তিনজন ফ্যামিলি দোলনাতে, ঠিক আছে। আমি যখনই আসি শুধু দেখি ফ্যামিলি দোলনাগুলো বুকিং থাকে, এজন্য ভালো লাগে না। কত দূর থেকে দেখছি আর ফোকাস দিয়ে দৌড়ায় দৌড়ায় এসে খাপাত করে ধরছি। এটা হচ্ছে টয় ট্রেনের প্ল্যাটফর্মটা, যেখানে আগে এগুলো কিছু ছিল না, এগুলো সব নতুন দিয়েছে। যাই হোক, এখান থেকে পার্কটা বেশ ভালোই লাগে দেখতে। দাদুর মাথা, এটা বলে লজ্জাবতী গাছ। এই যে গাইস দেখো, চিনে না গাধারাম। এই যে আমরা চলে এসেছি সূর্য সেন পার্কে। আশা করি এতক্ষণ দেখে বুঝতেই পারছো যারা শিলিগুড়িতে থাকো। গুহার মধ্যে ওই যে দাদু বসে আছে, চলো ঢুকি।
ওখানে দাঁড়াও, ফটো তুলেছি। আমি তারা ওখানে দাঁড়াও।
ওয়াও কি সুন্দর।
দেখে গেছি ওই যে ফুলটা, উফ যা লাগছে, ওই যে ওই ফুলটা দারুণ সুন্দর। আর এই ছাগলটা খুঁজে খুঁজে খুব সুন্দর সুন্দর ফটো তোলার জায়গাগুলো বের করে। বাস দিল লাগে দিল লাগে। এটা কিন্তু টয় ট্রেনের রাস্তা। আর এই যে এই জিনিসটা যে দেখতে পাচ্ছ, এটাতে না ওই যেই গার্ডার টাইপসের যাই হোক যা দেওয়া আছে, ওটাতে করে মানুষ ওটাতে বেয়ে বেয়ে উপরে ওঠে। দারুণ সুন্দর ব্যাপারটা। এই যে দেখো, বাপরে, জাম্প করে করে তারপরে উঠতে হয়। মা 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 মা, আমি জীবনেও পারবো না, মা গো মা মা।
না না, ব্যাপার আছে তো, ওই যে ওখানে কি করছে।
আহারে কি সুন্দর গাছগুলা, কি করছে এই জায়গাটা। এই জন্য লোকটা আমাদেরকে বেশিক্ষণ থাকতে না বললো। এখান থেকে মনে হচ্ছে না আর হচ্ছে যাই, এত সুন্দর সুন্দর ফুল দেখে। কিন্তু মানুষ এই জায়গাগুলো কি বাজে করে দিয়েছে টানতে টানতে ফুলগুলো। সেই জন্য এখানে বললো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। দারুণ লাগছে জাস্ট, কি সুন্দর জাস্ট ভাবো তো, এরকম একটা ফুলের জায়গার মধ্যে। লোকটা না বেশ, লোকটা বেশিক্ষণ থাকতে দিল না, ভালো না লোকটা, পচা।
अच्छा।
এই ফুলগুলো দেখে মনে হচ্ছে না আর এখান থেকে যাই। চল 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 চল, পাহাড়ে উঠবো।
मस्त जोक मारा रे या।
যদি পড়ছি তাহলে দোস্ত মা। এই জায়গাটা হচ্ছে সূর্যসেন পার্কের টপ, ঠিক আছে? আর আমরা এই জায়গাটা আছি, আর এই জায়গাটার থেকে পার্কটাকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না?
হুম।
হ্যাঁ, কি খুশি ছেলেটা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
অ্যাকচুয়ালি ও যেগুলো জিনিস পছন্দ করে না আমি সেগুলোই বারবার করে করছিলাম, আর ও ভীষণ রেগে যাচ্ছিল আর পুরো হেজাচ্ছিলাম ওকে।
আমরা যাচ্ছি।
এখানে হয়তো তোমরা ভাবছো যে এখানে চুপচাপ কেন বসে রয়েছি। যেই ট্রেনটাকে দূর থেকে ফোকাস করে তোমাদেরকে দেখালাম সেই ট্রেনটাই কিন্তু আসছিল, সেই জন্য আমরা একটু পোজ মেরে দিচ্ছিলাম তাতে একটু ভিডিওটা সুন্দর আসে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে তারপরে কিন্তু ফাইনালি ট্রেনটা আসে।
বিশ্বাস হচ্ছে না যে এটা রিয়েল ট্রেন। बहुत खोजने के बाद हम लोगों ने धमाल मूवी के बाद ये डब्लू खोज के निकाला है। आप लोग देख सकते हैं। রোদের কি তাপ দেখুন, জলটা শুকিয়ে গেছে। এখানে পুরো একদম অনেকখানি জল ছিল, কিন্তু জলটা শুকিয়ে গেছে। তো এই যে টয় ট্রেনটা যেটা চলছিল, এখানে থাকে স্টপেজ দেয়, এখান থেকে টিকিট কেটে তারপরে যেতে হয়। আমরা এখন ফটো সেশন করব দুরান্তিকাতে। বাচ্চাটার মা বাবা কেউ নাই, অনাথ, ওই জন্য এখানে বসে আছে। তারপর নুংতু পাশায় হ্যাঁ, চিচি লজ্জা।
অ্যাকচুয়ালি পুরো পার্ক জুড়ে আমি ওকে প্রচুর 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 জ্বালিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.